আজি হতে শতবর্ষ আগে তুমি যে গাহিয়াছিলে তোমার বসন্ত গান ফাল্গুনের রাগে, আজি হতে শতবর্ষ আগে সেদিন ভাবিতেছিলে আমাদের দেওয়া তব গান আমরা কি করিব বরণ? সেদিনের বসন্তের ছবিটারে আমরা কি যাচিব সম্মান? নিজ অন্তর্ধান পটে দেখা তোমার পুষ্পিত ছবি, তোমার কম্পিত লেখা, সত্য আজ সত্য দার্শনিক, সত্য আজ সেদিনের ভাবি অলৌকিক। আজ রাঙা বসন্তের পটে সেদিনের গান যেন গুঞ্জরিয়া উঠে। মুগ্ধ নেত্রে চাহি দূর পানে অতীতের সেই দিকে, এ পৃথিবী যেই দিন ভরেছিল বসন্তের গানে। শতবর্ষ আগে সেই জীবন্ত সকাল, আজই তার শতবর্ষ পরে চোদ্দশো সাল। তুমি যে রাজার রাজা, স্বর্ণরথে তব অভিযান, যুগের দুপ্রান্ত ঘেরি অতীতে ভবিষ্যতে ছাড়াইয়া আছে তব দান। কি দিয়ে বরিব সেই গানে? আমি যে ভিখারি ওগো, বসে আছি সেই অভিমানে, তুল্য নাই কিছু তোমাদেই, কেবলই লইতে জানি, লইয়া বইতে জানি তোমার টুকুই। এ কৃপণে কর যদি ক্ষমা, জ্ঞানের বিপুল রাজ্যে ভিক্ষা মাগি মাগি যেইটুকু করিয়াছি জমা, যেইটুকু ধরিয়াছি মনে, বার বার পড়ি তব সে কবিতাখানি, চিরমুক্ত হব তব ঋণে। আমাদের করে দেওয়া তোমার হীরক দ্যুতি আর যত মাণিক্যের কণা, কৃপণের ধন সম হৃদয়ে সঞ্চিত রাখি, মনে হয় আর যেন কারেও দেব না।
এ ধন রেখেই কিবা লাভ? যত গাই প্রাণ ভরে তত যেন বাড়িছে অভাব। মুক্তি কিসে হবে? শত শত বর্ষ ধরি এই গান একই কথা কবে, বেড়ে যাবে একই ব্যাকুলতা। শত শত প্রজন্মের হৃদয়ের সেই সত্য কথা। শতবর্ষ আগে তুমি কয়েছিলে, শতবর্ষ পরে একই কম্পন তুলে প্রতিটি অন্তরে। আরও শত বৎসরের পরে এই গান গাবে একই সুরে, বয়ে যাবে একই আকুলতা প্রতিটি অন্তরে। আজই হতে শতবর্ষ পরে তোমরাও পড়িও বসি কৌতূহল ভরে। দিয়েছেন শতবর্ষ আগে, লয়েছিনু শতবর্ষ পরে, আবার পাঠাইয়ে দিনু তোমাদের করে শত শত বৎসরের তরে। শুধু এইটুকু করে দেই যোগ, তেরোশো ফাল্গুন দিনে যেই ছিল, চোদ্দশো ফাল্গুন দিনে সেই একই রোগ। বসন্তের পত্রে পত্রে, গগনে গগনে, অন্তরে অন্তরে আর অঙ্গনে অঙ্গনে একই উচ্ছলতা। কহিতে শতেক চাহে, পারে নাই কহিবারে কথা। তুমি যদি পারো, রেখে গেনু সেই শূন্য স্থান আনন্দে ভরিও।